এই জনগণ, আমার মায়েরা, আমার যে মায়েরা জুলাই রাস্তায় নেমে এসেছিল, আমার যে বোনেরা রাস্তায় নেমে এসেছিল, আমার যে ভাইয়েরা রাস্তায় নেমে এসেছিল, আমাদের মাঝে মাঝে অনেকে বলে যে আমরা মেম্বার ইলেকশনও পাশ করব না, আমরা হচ্ছে জামানত বাজেয়াপ্ত হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই মনোনয়ন ফর্ম কেনার মধ্য দিয়ে দেবিদ্বার আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা চার আসনটি আজকে নিশ্চিত হয়েছে। আমরা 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 হচ্ছে এখন এখন এই যে সামনে নির্বাচনটি আছে, সেই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সেটি আনুষ্ঠানিকতা অর্জন করব। দেবিদ্বার মানুষ মুখর হয়ে আছে, দেবিদ্বার মানুষ আগ্রহ ভরে অপেক্ষা করছে আমাদের জন্য, আমাদের মায়েরা আমাদের জন্য অপেক্ষা করছে। শিক্ষিত সমাজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া সমাজ, চাকরিজীবী সমাজ, যারা ওয়ার্কিং ক্লাস ফ্যামিলি, যারা বিদেশে থেকে, আমার বাবা ওমানে ছিল, সৌদি আরবে ছিল, আমার বাবা দুবাইয়ে ছিল, ওয়ার্কিং ক্লাস খেটে খাওয়া মানুষ, তারা চায় আমরা যেন তাদের প্রতিনিধিত্ব করি। মানুষ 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 আমার সাথে কানেক্ট করতে পারে, আমার সাথে কানেক্ট করতে পারে, আমার বাবার সাথে কানেক্ট করতে পারে, আমার বেড়ে ওঠার সাথে কানেক্ট করতে পারে।